আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাঝে মধ্যেই আপনাদেরকে নিয়ে মার্কেট প্লেসে কিভাবে কাজ পাবেন, কিভাবে কাজের জন্য অ্যাপ্লাই করবেন সে বিষয়টা দেখানোর চেষ্টা করি। আজকে আমি চলে আসলাম PeoplePerHour থেকে দেখাবো। আমি মোটামুটি PeoplePerHour কিছু কাজ করেছিলাম এবং মাঝে স্টক সাইট প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করার কারণে এই দিকে মার্কেট প্লেসে কাজে একটু অনাগ্রহ দেখাইছি আর কি, খুবই কম কাজ করতেছি। তারপরেও এখন আমি চেষ্টা করব আপনাদেরকে একটু দেখাতে। বিশেষ করে আমি টি শার্ট ডিজাইনের কাজ বেশি করি, যার কারণে এখান থেকে আমরা ক্যাটাগরি সিলেক্ট করে টি শার্ট ডিজাইনের ক্যাটাগরিটা সিলেক্ট করব, যেন টি শার্ট ডিজাইন অথবা ডিজাইন রিলেটেড ক্যাটাগরি আমি সিলেক্ট করব। এখন ডিজাইন রিলেটেড ক্যাটাগরিটা ডিজাইনটা সিলেক্ট করলে এখানে রিসেন্টলি যেগুলো পাবলিশড হয়েছে সেগুলো কিন্তু চলে আসছে। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনার অথবা যে কোনো কাজ করার যাদের যোগ্যতা আছে অথবা যে কোনো স্কিল আছে, সেই স্কিলটা নিয়ে আপনারা কিন্তু PeoplePerHour কাজ করতে পারেন। আমার একটা ভাগনা, সে আমারই সাপোর্ট নিয়ে PeoplePerHour অ্যাকাউন্ট করছে, মানে বিভিন্নভাবে জেনে। তো কিছুদিনের মধ্যে ও কিন্তু দুইটা তিনটা অ্যাকাউন্ট করছে, কিছুদিনের মধ্যেই সে এখান থেকে কিন্তু ভালো ক্লায়েন্ট পাচ্ছে। $250 কাজ কিছুদিন আগেও কমপ্লিট করলো। তো এরকম কাজ কিন্তু এখানে অভাব নাই, অনেকগুলো দেখেন, অনেক বড় বড় প্রজেক্ট। এখানে অনলাইন কার্ড বিজনেস, এটার জন্য $113 বাজেট ক্লায়েন্টের, $250 budget. New HTML CSS design for a PPS job, এটা অবশ্যই ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট। আর এটা হচ্ছে ইমপ্রুভ মাই ডিজাইনস, এখানে তার design related unique profile picture and luxury logo design for brand ওজুকো, এটাও একটা ডিজাইনের brand design. I need a graphics logo for, এটা খুবই অল্প রেট $19। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কতজন পার্টিসিপেট করছে, এখানে পার্টিসিপেট করছেন, কতজন প্রপোজাল অলরেডি সেন্ড করছে, এখানে দেখা যাচ্ছে সবগুলো মোটামুটি। তো আমি এখানে যে কোনো একটাই কিন্তু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাতে পারি। আমি এখানে টি শার্ট ডিজাইন লিখবো, লিখে স্পেসিফিকভাবে টি শার্ট ডিজাইনের জন্য যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে কিন্তু আমি টি শার্ট ডিজাইনের ওইটা অ্যাপ্লাই করতে পারবো। এই যেখানে টি শার্ট ডিজাইন, এখানে আমি অ্যাপ্লাই করি। তো এই যে ইনি টি শার্ট ডিজাইনে $100 ওনার বাজেট, এবং উনি এর আগে কখনো কাজ করছে কিনা সেটা দেখাচ্ছে। হ্যাঁ, অবশ্যই কাজ করতে, আমার রিয়েল বায়ার, তার 41টা ফিডব্যাক আছে এবং 100% তার হচ্ছে ফিডব্যাক, ভালো ফিডব্যাক। তার মানে এই যে ক্লায়েন্টটা, এটা কিন্তু অরিজিনাল ক্লায়েন্ট।
এখানে ম্যাক্সিমাম ক্লায়েন্ট PeoplePerHour এমন একটি মার্কেট যেখানে ম্যাক্সিমাম ক্লায়েন্ট প্রফেশনাল, অরিজিনাল এবং এখানে এরা কাজের জন্য আসে, কাউকে হ্যারাসমেন্ট করার জন্য অথবা কারোর কাছ থেকে কাজ চুরি করার জন্য কিন্তু আসে না। তো এই ক্লায়েন্টের বাড়ি কিন্তু ইউনাইটেড স্টেটস। তো কি চাচ্ছে সে, সেটা আমরা এখানে ডিসক্রিপশনে দেখতে পাবো। প্রথমে টাইটেলে আছে সে আসলে কোন টাইটেল নিয়ে ডিজাইন করছে সেটা। তো এইরকম ক্লায়েন্ট যদি কেউ একটা লং টাইমের জন্য ধরতে পারে তাহলে কিন্তু তার জীবনটা ফ্রিল্যান্সার হিসাবে শাইন হয়ে যাবে আশা করা যায়। কারণ এই যে এরা কন্টিনিউয়াসলি কাজ দেয়, তো এদের কাছে যদি আমরা ভালো সার্ভিস প্রোভাইড করতে পারি তাহলে অবশ্যই এরা আমাদেরকে রেগুলার কাজ দিতে থাকবে, রেগুলার আমাদেরকে অর্ডার দিতে থাকবে। তো এই জন্য এদেরকে খুবই সুন্দরভাবে প্রপোজাল পাঠাতে হবে এবং আপনার যতগুলো পোর্টফোলিও আছে সবগুলো এদেরকে ভালো ভালো পোর্টফোলিওগুলো শেয়ার করতে হবে। তো আমি দেখি, I am looking for an artist to create a unique and eye-catching t-shirt design based off a video. তো এটা ভিডিও অনুযায়ী দেখতে খুবই ভালো, আই ক্যাচিং মানে কি চোখে ধরার মতো ডিজাইন তা লাগবে। Produced the design should capture the essence of the video, মানে এই ডিজাইনটা ভিডিওর যে মেন ফোকাসটা সেই ফোকাসটা দিবে। You must provide samples of very previous t-shirt design to be considered. Anyone without samples attached will not be considered. তো বলছে অবশ্যই আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনার আগের পোর্টফোলিও এখানে অ্যাটাচ করবেন। পোর্টফোলিও ছাড়া আপনার অ্যাপ্লিকেশন প্রপোজাল কিন্তু অ্যাকসেপ্টেবল না। সেই বিষয়টা উনি আমাকে বলে দিল, মানে যারা এখানে অ্যাপ্লাই করবে তাদেরকে উদ্দেশ্যে উনি একটা মেসেজ দিয়ে দিয়েছে। তো আমি এইটুকু লিখে দেখে কিন্তু আমি নিজের মতো করে লিখতে পারি, কিন্তু আমি চাচ্ছি আমি চ্যাট জিপিটি থেকে এটা লিখে নেব। তো চ্যাট জিপিটি থেকে লিখে নিলে সেটা কিন্তু অনেকগুলো সিস্টেম তারা দিবে। আমি জাস্ট এমন একটা সিস্টেমে লিখে নেব যেন ইউনিক হয়, আমাদের কিছু মাইনাস করতে হবে, প্লাস করতে হবে। তারপরে তো আমি প্রথমে লিখবো যে I am a T-shirt designer, I want to send a proposal for t-shirt design job. তো এখানে বলে দিচ্ছি এভাবে এভাবে লেখেন। তো হচ্ছে already client give me details, so how can I write a short proposal for this t-shirt design project.
আমি হচ্ছে দুইটা ইনভার্টেড ই দিয়ে এই মধ্যে এই যে এটা দিয়ে দিলাম। এখন শর্ট একটা সে দিয়ে দিবে। এখানে ডিটেলস দিচ্ছে, তারপর thank you considering me T shirt design project, এইটার জন্য প্রপোজাল আউটলাইনটা কি সেটাও দিচ্ছে সে। I understand that you are looking for an artistic creative design that captures and shows এইটুক। আমি প্রপোজাল আউটলাইন, এটা প্রজেক্ট আন্ডারস্ট্যান্ডিং এর এটা, তার ডিজাইন প্রসেসটা কি আমার সেটাও সে দিয়ে দিচ্ছে। Initial consultation, I will review the video and discuss any specific elements or themes you want to highlight in the design. মানে এগুলো সবগুলো সে বলতেছে। Concept development, I will create 2 থেকে 3টা ডিজাইন আমি ক্রিয়েট করব। Feedback, final design, I will provide the final design high resolution format ready for print. আমি আরও কিছু অ্যাড করে দেবো, এগুলো হচ্ছে সব কিছুই এখানে থাকবে। তো এই বিষয়গুলো তাকে কিন্তু ইনশিওর করতে হবে। তারপর হচ্ছে স্যাম্পল অফ প্রিভিয়াস ওয়ার্ক, এখানে আমি হচ্ছে অ্যাটাচ দিতে হবে আমার স্যাম্পল অফ প্রিভিয়াস ওয়ার্ক লিখে আমি এখানে আমার লিঙ্কটা অ্যাটাচ করব। টাইমলাইন প্রাইসিং, তারপর হচ্ছে প্রাইজিং এগুলো আর দরকার নেই, এই পর্যন্ত নিয়ে নেবো আমরা, এতটুকু নিয়ে নেব। নিয়ে হচ্ছে এখানে আমরা প্রপোজালটা পাঠাবো। প্রথমে হাই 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 লিখলাম, হাই এয়ারলেন কে, ওরা কিন্তু এই নামটা লিখলে অনেক খুশি হয়। তো ডিজাইন প্রসেস এরকম সব দিলাম। এখন আমি অ্যাটাচ লিঙ্কগুলো আমার লোক কি বিহ্যান্সের আইডিটা দিয়ে দেবো আমি, বিহ্যান্স AbuTorab। তারপরে অ্যাড স্টক, শাটার স্টক এগুলো দিতে পারি, থাক এটাই থাক। তারপর হচ্ছে আমি দিয়ে দিতে পারি অ্যাডোবি স্টক, শাটার স্টক, দরকার নেই অত। For your T shirt design project, তারপর আমরা এখানে হচ্ছে কত $100 দিয়েছে, আমরা $100ই দিয়ে দেবো, অথবা $80 দিয়ে একটু কম দিয়ে দিতে পারি। তাকে ডিপোজিট করতে হবে $50, $50 সে ডিপোজিট করবে, তাহলে কাজ শুরু করা যাবে। আর এখানে অবশ্যই আমাকে আরও স্যাম্পল দিতে হবে। এখানে স্যাম্পল আমার কিন্তু যেটা পোর্টফোলিওতে আছে এখান থেকে ইম্পোর্ট করতে পারবো, আর এখান থেকে আমার তৈরি করা আগের ডিজাইন আমি অ্যাটাচ করতে পারবো। আমি পোর্টফোলিওর ডিজাইনগুলো অ্যাটাচ করছি এখানে, আর পোর্টফোলিওতে যে ডিজাইনগুলো আছে, লাক্সারিয়াস লোগো তার লাগবে, যে না লাক্সারিয়াস লোগো লাগবে না, বাদ দিয়ে দিই।
এটা দিয়ে দিলাম, সেন্ড। জাস্ট এখন আমি প্রপোজালটা সেন্ড করে দিলাম। তো এখানে বলছে যে ফিচার করলে এটা উপরে থাকবে সবার আগে, আমি ফিচার করতে গেলে টাকা লাগবে, আমি স্কিপ করে দিলাম ব্যাপারটা। এখন এটা চলে গেল। এখন কিন্তু ক্লায়েন্ট দেখবে আমার প্রপোজালটা, দেখে যদি ক্লায়েন্টের আমার ডিটেলসগুলো পড়ে এবং আমার পোর্টফোলিও দেখে ভালো লাগে তাহলে কিন্তু ক্লায়েন্ট আমাকে মেসেজ করবে অথবা আমাকে অর্ডারটা করে দেবে। অ্যাকসেপ্ট করলেই কাজ শুরু করা যাবে। তো এই যে দেখুন এখানে আমার এই মেসেজটা আসছে, জাস্ট ওই মেসেজটা কনফার্মেশন মেসেজ আসছে, তারপরে ওইটা হলো ওরা দেখবে। এখন আমি ওয়েট করব। আরও অন্যান্য যেই প্রজেক্টগুলো আছে এভাবে কিন্তু আমরা খুঁজে খুঁজে এভাবে আস্তে আস্তে দেখে দেখে যেটা আমি পারবো মনে হয় সেগুলো পাঠাবো, আর যেগুলো পারবো না সেগুলো পাঠানোর দরকার নেই, শুধু শুধু পাঠাই কোনো লাভ নেই। পাঠাতে গেলে কিন্তু আমাদের অনেকগুলোই লাগে, প্রপোজাল লাগে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।